kaliyaganj ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলা দলের মধ্যে এক হাজার মুরগির ছানা বিতরণ করা হলো শুক্রবার। পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এদিন দুপুরে kaliyaganj ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তর প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই মুরগির বাচ্চা বিতরণ করা হয়। ব্লক প্রাণী সম্পদ আধিকারিক মানিকলাল সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। ব্লক প্রাণী সম্পদ আধিকারিক জানান, kaliyaganj এর চারটি মহিলা স্বনির্ভর দলকে দুশো পঞ্চাশটি করে মোট এক হাজার মুরগির বাচ্চা দেওয়া হলো। তারই সঙ্গে মুরগির জন্য খাবার, টিকা এবং ওষুধপত্র দেওয়া হয়েছে। আর I R প্রজাতির এই মুরগি বছরে দুশো ষাট থেকে দুশো সত্তরটি ডিম দিয়ে থাকে। ডিমের সাইজ বেশ বড় আকারের হয়। বাজারে এই ডিমের খুব ভালো চাহিদা রয়েছে। ডিম উৎপাদনের জন্য এই মুরগি পালন করে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হবে।
এটা আমরা চারটা স্বনির্ভর দল এসএসজি অ্যান্ড এসি আমাদের এআরডি ডিপার্টমেন্টের সহযোগিতায় এর আগে ট্রেনিং দিয়েছি। আজকে আড়াইশো টাকা করে চারটা দলে মুরগি বাচ্চা স্বনির্ভরতার লক্ষ্যে দেওয়া হলো, সঙ্গে টিকা, ওষুধপত্র এবং খাবারও দেওয়া হলো।
এটাই এটা কি সুবিধার্থে সুবিধার্থে হবে?
এরা হ্যাঁ এটা আড়াই আর মুরগির বাচ্চা অনেক ডিম দেবে, বছরে দুশো ষাট দুশো সত্তর ডিম দেয় এবং বড় বড় সাইজের ডিম। প্রচুর দাম, প্রচুর চাহিদা এবং বাচ্চাগুলো খুব সুস্থ সবল বাচ্চা এবং হাইব্রিড বাচ্চা আর কি, উন্নত জাতের মুরগি বাচ্চা। দেশির সঙ্গে ক্রস করে এরা অনেক বেশি ডিম দেবে, প্লাস হচ্ছে এরা চাষ করে স্বনির্ভর হতে পারবে।